বিএসআরএম বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিএসআরএম গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বিএসআরএম এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বিএসআরএম এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে আটই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ সেলসে নিয়োগ দেওয়া হবে। অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ সেলসে পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে। বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ সেলসে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ইন ইঞ্জিনিয়ারিং পাস অথবা Bachelor of Business Administration B B A pass অথবা Masters of Business Administration M B A pass. কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলোর মধ্যে রয়েছে telecommunication, manufacturing, light engineering এবং heavy industry, pharmaceuticals, medicine companies, tobacco, cement industry, steel, electric wire এবং কেবল কোম্পানিতে। এই কোম্পানিগুলোতে যাদের অভিজ্ঞতা আছে সেলসে তারা আবেদন করতে পারবেন। বয়স চল্লিশ থেকে বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর। অবশ্যই ভ্যালিড মোটরসাইকেল লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা লাগবে সেলসে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে ensure achievement of sales target, ensure timely collection of payments from all customers as per policy, ensure to adherence of sales policies, demonstrating the technical feature and benefits of our product, build relationships with new customers to increase order pipeline, handle all complaints related to technical points of contact, nurture relationship with existing customers to ensure a repeat order, prepare and provide sales data as and when required, monitor timely delivery of product, ensure timely visit of customers and submit project call report. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই ভালো কমিউনিকেশন স্কিলে থাকতে হবে, অর্থাৎ এক্সেলেন্ট কমিউনিকেশন স্কিল, যোগাযোগের দক্ষতা থাকতে হবে, মার্কেট ট্রেন্ড অ্যানালাইসিস করার দক্ষতা থাকতে হবে, এমএস অফিস সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে, রিপোর্টিং এবং প্রেজেন্টেশন স্কিল লাগবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিএসআরএম কোম্পানির অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ সেলস এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বিএসআরএম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।